দেখা যাক।
মুখে লাগে না। Wow!
What an expression!
কতগুলো গিফট!
कितना है बता?
जितना
जितना जितना तेरा ईयर्स है उतना।
10 আছে, 11 আছে, 12 আছে।
जा बैठ जा।
এখানে পিসি আসবে।
না না, একটুখানি দিয়ে আবার দিয়ে আবার দাও।
পিসি আসবে।
কি হচ্ছে?
ওটা ঠাকুমার স্টাইল। আমিও ওরকম ভয় পেয়েছি।
প্রণাম করতে হয়।
ফোঁটা লাগাই দাও, ফোঁটা। প্রণাম করতে হয়।
প্রণাম করো সবাইকে, প্রণাম।
ওখানে ওখানে রেখে দাও, ওখানে ওখানে।
যা যা।
তাও ঠিক আছে।
আরে শোন।
ও কি বলবে?
কি বলছি?
না, আমি কিছু বলছি না, আমি কিছু বলছি না।
ঠাকুরকে প্রণাম করেছিলিস?
হ্যাঁ।
ধান ধান তো বানতে হয়, তা তো ধান নাই না।
Thank you. I কাকাই
ঘরে।
করবে। এটা কি?
সবচেয়ে আমি দিছি বেশি বড় আশীর্বাদ।
ঠিক আছে না।
তোমরা পয়সা দিয়ে আশীর্বাদ করো আর আমি রাধার নাম দিয়ে আশীর্বাদ করি।
हाँ ठीक है, एंजल को भी दो, एंजल को दो, एंजल को दो, एंजल थोड़ा कर लो, करो एक बार, एक बार ऐसे आरती कर लो। वो भी
तो एंजल भी तो बड़ी
वो भी बड़ी है ना।
आराम से, आराम से, गिर जाएगा। अरे अभी तक बोला था क्या वो?
नेक्स्ट स्टेप, नेक्स्ट स्टेप क्या होता है?
कोई बात नहीं।
ও যেটা দিয়েছিল সকালবেলা ওটা ওকে দিয়ে দে, ওটাও দিয়ে দেবে এখন। যে ও চকলেটটা দিয়েছিল ফ্রিজ থেকে এনে দে, ওটা হাতে দিয়ে দেবে।
এই যে।
हाँ दे दो, वो दे दो, एंजल के हाथ में दे दो। एंजल ये दे दो, अपना वाला दे दो। অ্যানি এদিকে চলে, অ্যানি বোনের পাশে চলে যাও, মা চলে যাও।
पकड़ हाथ सब।
To you.
Happy birthday to Pratyusha. Happy birthday to you.
May God bless you. May God bless you.
Hare Krishna Hare Krishna.
I don't like cake.
একটু রাখো।
<laughs> ওটাই তো চাইছিল, আরো বেশি করে লাগাই দাও। ওটাই। অ্যানি খাওয়া যা, অ্যানি এঞ্জেলকে খাওয়াও।
চলো এঞ্জেল।
खुद लगा, खुद लगा।
অতটা দেয় নাই।
বাহ, we we
गिर रहा
পড়ে
পড়ে গেছে।
मस्ती नहीं शोर कर रही है।
গেল, রাখ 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 রাখ।
ঠাকুমা তো কেকও খেতে পারবে না।
অ্যানিকে খাওয়া, অ্যানিকে।
वो गुड्डी को नहीं खिलाया।
দাও দাও। না খাও উসে।
দেখেছিস,
क्या हो रहा है?
ওগুলো মজাক মজাক হচ্ছে।
নড়ার জন্য পড়ে গেল।
আয়।
वाओ
কেন গেলে?
वाओ, কত সুন্দর, কত সুন্দর মেকআপ
মামা কি লাগাতে ভুলে গেছি।
বাস বাস।
করিয়েছি,
পিসি কি লাগাতে ভুলে গেছি।
কত সুন্দর মেকআপ করিয়েছি।
এবার গিফট খোলো।
কি কি?
গিফট।
ওর 9 বছর কমপ্লিট হলো, তো সেই জন্য 9 রকম গিফট আর কি এনেছিলাম, ছোটো ছোটোই গিফট। তো ও সেটা জানতো না, সারপ্রাইজ আর কি। তো যেগুলো কিনা ও অনেক দিন ধরেই অল্প অল্প করে চেয়েছিল, কখনো হয়তো আমরা দিইনি আর কি, যেগুলো কোনো দরকারই নেই, বিনা দরকারই ওগুলো। তো সেইগুলোই আমি সব কিনে নিয়ে এসেছিলাম, যে আমি জানতাম এই ছোটো ছোটো কোনোটার হয়তো 20 টাকা দাম, কোনোটার মানে অনেক কম দামেরই, বেশি দামের অল্প কটাই আছে। তো 9টা না অনেক বেশি হয়ে গেছিলো করতে করতে, তো তবুও এগুলো পেয়ে আর কি ও বেশি খুশি হয়েছিল। তো এটার ভিডিওটা আমি আর বেশি আর কি ছোটো করতে পারলাম না, কারণ এটাই স্মৃতি হিসেবে থাকবে তাই।